আবারও রাজ্যে যান সন্ত্রাস কোনোভাবে যেন থামার নাম নিচ্ছে না। প্রতিদিন এই যান সন্ত্রাসে বলি হচ্ছে তরতাজা মানুষজনের। আবারও কিন্তু একই ঘটনা, দুই লরির মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষেই ঘটনাস্থলে মৃত্যু হয়েছে একজনের এবং আহত হয়েছে সমসংখ্যক। কমলপুর থানার সাইকাবাড়ি এলাকায় 208 নম্বর জাতীয় সড়কেই এই দুর্ঘটনা। সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য। জানা গেছে 208 নম্বর জাতীয় সড়কে দুই গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়, আর সেখানেই প্রাণ যায় গাড়ির চালকের। তার নাম পরিচয় জানা যায়নি। অপর গাড়ির চালককে আশঙ্কাজনক অবস্থায় কুলাই ধলাই জেলা হাসপাতালে রেফার করা হয়েছে। তার বর্তমানে তার বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসাধীন। তার নাম মোস্তফা, তার বয়স মাত্র 32 বছর, বাড়ি আসাম রাজ্যের দরং জেলায়। খবর পেয়ে কমলপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাটি ঘটে কমলপুর থানার সাইকাবাড়ি এলাকার 208 নম্বর জাতীয় সড়কের একটি বাঁকে। সহচালক রফিকুল ইসলাম জানাচ্ছেন যে বিকেল 4টা নাগাদ আসাম থেকে সবজি নিয়ে AS 28 AC 0890 Canter truck আগরতলায় যাচ্ছিল। এমন সময় সাইগার বাড়িতে একটি বাঁক নিতেই বিপরীত দিক থেকে অর্থাৎ আগরতলা থেকে NL 01 K 2604 নম্বরের 12 চাকার তেলের ট্যাঙ্কারের গাড়ির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি গাড়ি দুমড়ে মুচড়ে যায় এবং সহচালক বেঁচে যায়। তবে এদিকে ঘটনাস্থলে তেলের ট্যাঙ্কার চালকের মৃত্যু হয়। তাকে দমকলের কর্মীরা কোন রকমে বের করে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। কি বলছেন সহচালক রফিকুল ইসলাম এবং পুলিশ আধিকারিকরা শোনাবো।
আমার গাড়িটা আমার সাইডে এসে উল্টা সাইডে পিছের ট্যাঙ্কার একটা আয়ে রং সাইডে টার্নিংয়ে আমার গাড়িটা ডাইরেক্ট মুখামুখি খুঁজে বেরিয়েছে।
আপনারা কিসে আসলেন?
আমার মালবাহী গাড়ি ছিল, আইসার গাড়ি।
আচ্ছা,
আসাম থেকে আমরা সবজি নিয়ে এসেছিলাম
হুম, ও, কই যেতে আসলেন?
আগরতলা যাইতেছিলাম।
আর এমন সময়?
এমন সময় মোটামুটি 3টে মান বাজায় আমি অল্প রেস্ট নিতেছিলাম, ওই চালাইতেছিল। ওই টাইমে উল্টা সাইডে টার্নিংয়ে মধ্যে আমার কাছে ভিডিও করে নিয়েছে, ওই টার্নিংয়ের মধ্যে রং সাইডে সামনে সামনে ডাইরেক্ট খুন্ডা মারে আমার গাড়িটা পাল্টি মেরে দিয়েছে।
হুম। ও আচ্ছা, সবজি সহ।
হ্যাঁ,
আচ্ছা, তো মানে আপনার কি হয় তাহলে?
আমার ড্রাইভার মানে আমার প্রতিবেশী ভাই মানে।
নাম কি?
একটা কল পাইছি, সাইকিয়াবাড়ি একটা অ্যাক্সিডেন্ট। আমরা গিয়া অ্যাক্সিডেন্টটা স্পটে গেলাম, তো একজন সিরিয়াস ইনজুর্ড আমরা ইয়া করছি, রেস্কিউ করছি। এখন বিএমএস হসপিটালে আমরা অ্যাডমিশন করাইছি।
আচ্ছা, নাম জানেন স্যার?
নাম একদম কোনো সেন্স নাই, মানে আছে নিবা নাই এটা আমরা এখনো সঠিক করতে পারতাম না। সিরিয়াস একদম, দুইটা গাড়ি একদম স্পটে যেমনি মুখামুখি লাগছে, মানে কন্ডিশন খুব খারাপ।
আপনারা শুনলেন, অর্থাৎ এই পুরো ঘটনায় কিন্তু মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। তবে 208 নম্বর জাতীয় সড়কে এই দুর্ঘটনা, দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহত ব্যক্তিদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।